নমস্কার, আমি Shankar Das, My Daily Vlog two point জিরোতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি ভিডিও করছি না, একটু ব্যস্ত আছি। আমি আপনাদের দেখাবো, আমি আর দাদা অনেক দিন আগে মাছ মারতে গিয়েছিলাম। তখন বর্ষা ছিল, নদীর জল অনেক বেড়েছিল, বাইম মাছ মারতে গিয়েছিলাম। আর সেগুলো কিছুটা ভিডিও করে রেখেছি আমি, তখন তো চ্যানেল ক্রিয়েট করিনি, তাই তখন ছাড়িনি। গ্যালারি খুঁজে দেখি সেই ভিডিওগুলো আছে, তাই ভাবলাম আপনাদের দেখাই। আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি ছোট হবে, শেষ পর্যন্ত দেখবেন, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর একটা মাছ পেয়েছিলাম, বড় মাছ, সেটা এখন বলবো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে বেশি কথা না বলে চলুন ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, আমি আর দাদা নদীর পাড়ে চলে আসলাম। আর এখন আমি আর দাদা এই যে বড়শি নিয়ে নিয়েছি, বড়শির মধ্যে যে কেঁচো আছে, কেঁচো গেঁথে তারপরে নদীতে ফেলাবো। আর নদীর জল তো অনেক বেড়েছিল, এখন একটু কমেছে। আর এখন আমরা বাইম মাছ মারার জন্য এসেছি, বন্যার পরে নাকি বাইম মাছ ধরে, দেখি চেষ্টা করছি। আর এই যে দাদা কেঁচো গাচ্ছে, আর এই কেঁচো দিয়ে বাইম মাছ ধরে আমরা চেষ্টা করব। আর ফইলা মাছও ধরে, এখন ভাগ্য থাকলে ফইলা মাছও ধরতে পারে। এই যে আমি এখন আদারগুলো গেঁথে নিচ্ছি, এই যে দেখতে তো পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত একটু দেখবেন, আর অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। এই যে দেখুন বন্ধুরা, এই যে কেঁচো গেঁথে নিলাম বড়শিতে, আর এখন ফেলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। থুরি বুড়ি মাছ ধরিস ভুড়ি ভুড়ি। বন্ধুরা দেখো আমরা কিভাবে মাছ মারার চেষ্টা করি, এখন কি হয়। আর একটা বড়শি তো মানে পেটের ভিতরে যত মাটি আছে সব বার করে দেয়, মানে এদিকে ফেলাই, জিনিসটা লক্ষ্য রাখিস।
টানে টানে মনে হয় না পাকে মরে গেছে। টানলো এক টানে উঠে গেলাইছে মাছ একটু ওইদিকে দেখ, অল্প একটু আছে। ওই পাশে যাবো, ওই পাশে ভাঙার ওই জায়গায়, ওই জায়গায় গিয়ে দেখবো কি হয়। আয় আয় উমরা গেলাম, আয়। তো বন্ধুরা ফাইনালি আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, আমি আর দাদা। আর এখানে এসেই দেখুন একটা মাছ লেগে গেছে। আর এই মাছটা হচ্ছে ফইলা মাছ। কত সুন্দর দেখতে ফইলা মাছটাকে, মনে হয় চিতল মাছ, চিতল মাছের মতোই দেখতে ফইলা মাছ। এই যে দেখুন দারুণ একটা মাছ পেয়েছে। আর আমি তো নিচে বড়শি নিয়ে দাঁড়িয়ে আছি, এই যে আমিও আসলাম দেখতে। দেখুন কত সুন্দর মাছটা, কি বলবো বলার মতো না, আপনাদেরও দেখাচ্ছি কত সুন্দর ফইলা মাছ। আর এইমাত্র একটা মাছ পেলাম, আর আরেকটা মাছ পেয়েছিলাম সেটা আরেক জায়গায় রেখে আসছি। এই একটাই মাত্র বড় মাছ পেয়েছি, ফইলা মাছ। দেখুন মাছটা দারুণ দেখতে না? তো বন্ধুরা সারাদিন পরে তো মাত্র একটা মাছই পেলাম। আর ভিডিওটা এইটুকুই থাকবে। ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.